Guys, good afternoon, welcome back to the new vlog. আমি যাব সুন্দর একটি জায়গায়, তোমরা অনেকেই হয়তো গিয়েছো, বাট আজকে যেহেতু সানডে, তো আমি বেরোচ্ছি একটু ঘোরাঘুরি করতে। তো চলো। আর গাইস দেখো কত সুন্দর লাগছে এখান থেকে পুরো সূর্যটা দেখো। আর এখানে সুন্দর আমার গাছ, এখানে সব ফুল ফুটে রয়েছে, বিভিন্ন জবা ফুলের অনেকগুলো কালারের লেবু হয়েছে দেখো জাস্ট, এই দেখো কত ছোট্ট ছোট্ট লেবু, দেখো 1 2 3 4 অনেকগুলো রয়েছে। লেট হয়ে গেছে তো তাড়াতাড়ি বেরোচ্ছি, আর বেশি লেট করলে এখান মানে যেতে যেতেই পুরো অন্ধকার হয়ে যাবে। ফাইনালি অটোতে বসে পড়লাম। তো ফাইনালি আমরা এসেছি ইকো পার্কে। আজকে সানডে, তার জন্য আজকে প্রচুর ভিড়। দিকটা দেখো কতটা ভিড়। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি ইকো পার্ক। এই হচ্ছে গিয়ে ইকো পার্কের গেট। জাস্ট টিকিট কেটে এদিক দিয়ে আমরা এলাম। আজকে এত ভিড় আজকে, মানে জাস্ট পার্ক তো মনেই হচ্ছে না আজকে, অন্য কিছুই মনে হচ্ছে, মানে বিয়ে কিছু একটা হচ্ছে, কোনো ফাংশন এরকম মনে হচ্ছে। ভাই সাহাব কত লোক এখানে, অন্য টাইমে পুরো ফাঁকা থাকে, কোনো লোক থাকে না। আমরা একটা মোড়ে চলে এসেছি, সেই মোড়টাতে এখানে দেখো পাখি বিতান, আর এখানে রয়েছে গলফ মাঠ, একটা রয়েছে টয় ট্রেন, আর এদিকে হচ্ছে সাতটি আশ্চর্য। তো আমরা যাবো এই দিকটায়, এই দিকটায় ক্রাউড কম আর এই দিকটায় ক্রাউড বেশি। আমার মতে যখনই তোমরা সময় পাও বা সময় পেলে অবশ্যই ঘোরাঘুরি উচিত। আজকে কিন্তু সময় ছিল না সেরকম, তাও আমি বেরিয়ে গেলাম। সময় পেলেই ঘোরাটা উচিত। বলবে যে লেফট ওভার ফিল কী হয় ভাই, জাস্ট এসছি 2 মিনিট হয়েছে, জানি না কি হয়েছে, হঠাৎ করে কথা বলছে না। নেক্সট কোথায় যাবো বলো? চা তো খাবে, বাট ওই দিকটায় কোথায় যাবে বলো? হ্যাঁ লেকটার ওখানে চল। আর এখান থেকেই শুরু হয়ে যায় পুরো লেক ভিউ। আর এই দিকটাতেও যাওয়া যায়, এই দিকটা সামনে একটা আইসল্যান্ড পড়বে, আমি দেখাচ্ছি তোমাদের আইসল্যান্ডটা কোথায়। ঠিক এই দিকটায় ওই যে দেখা যাচ্ছে। আর এইদিকেও ঘোরা যায়, এদিকটাও আছে ঘোরার জায়গা। সম্ভবত আমরা এই দিকটায় যাবো। সেখানে বন্দে ভারত চলে এসছে ইকো পার্কের সামনে, দেখো বন্দে ভারত কোচে ইকো পার্ক দেখছে। আর এই সাইডটা দেখো কত সুন্দর লাগছে। ও আর আমি এই আইল্যান্ডটার কথাই বলছি, দেখো কত সুন্দর আইল্যান্ড, এখানে বোটিং হয়। তো একদিনকে যাবো এখানে। আর দেখো এটা হচ্ছে গিয়ে এখানকার সোলার ডোম, কত বড় দেখো, আর পুরো সোলার কিন্তু এই প্যানেলগুলো দেখো।
এখন বাজে অলরেডি 6:30, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া। হ্যাঁ, এত ঠান্ডা হাওয়া কোত্থেকে আসছে?
এখান থেকে লেকটার জন্য।
হ্যাঁ গাইস, প্রচুর ঠান্ডা হাওয়া লাগছে। দেখো পিছনের লেকটা কত সুন্দর লাগছে। আমাদের ইচ্ছে একবার একদিন এখানে গিয়ে আমরা ডিনার করবো। রাত্রেবেলার ভিউটা জাস্ট অসাধারণই লাগছে এখান থেকে, খুব সুন্দর লাগছে এখান থেকে কিন্তু। হ্যাঁ, জলটার রিফ্লেকশনটা আরো সুন্দর লাগছে এখানে।
হুম।
তো আমরা চাইছি যে আরো ওই দিকটায় যাবো, মানে ঠিক এই দিকটা দিয়ে আমরা ঘুরে ঘুরে যাওয়ার চেষ্টা করছি। 6:30 বাজে, দেখি কতটা দূর যাওয়া যায়। গাইস আমরা চলে এসেছি হার্বাল গার্ডেন। এটা কি আদৌ রয়েছে? তো আমরা এই দিকটায় যাওয়ার চেষ্টা করছি, ঠিক এদিকটায় গিয়ে ঘুরে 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 এই দিকটায়।
বন্ধ বন্ধ।
তো I think মনে হচ্ছে না যাওয়া যাবে কি যাবে না, এদিকটা যাওয়া যাচ্ছে না।
Eiffel Tower.
তো আমরা আবার ব্যাক করছি, একদম পেছনে এই দিকটায় আমরা যাচ্ছি আবার। দেখো এখন সন্ধ্যার সময় কি সুন্দর লাগছে। এই বিকেলবেলাটাতে কিন্তু প্রচণ্ড ক্রাউড ছিল, বাট এখন খুবই সুন্দর লাগছে। বিকেলবেলার এক ধরনের সিনারি এবং রাত্রেবেলা কিন্তু খুবই সুন্দর লাগছে। গাইস এটা হচ্ছে গিয়ে রেইন ফরেস্ট, আর তোর অ্যাটমসফিয়ারটা দেখো, লাইক কান্তারা ফিল্মের পুরো ওই ফিল হচ্ছে, পুরো চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর ঠিক আমরা এই দিকটা দিয়ে এলাম, আর রেইন ফরেস্টের সামনে এরকম পুরো খোলা মাঠ। ফাইনালি ঘটি গরম নিয়ে নিলাম, এখানে ঘটি গরম দেখলাম, আর এরকম সুন্দর ভিউ, আর হচ্ছে গিয়ে ঘটি গরম। চলো ভাই, ঘটি গরম টেস্ট করাচ্ছে আমাদের, কেমন ঠিকঠাক পাস? আমরা কোথায় যাবো আবার ঘটি গরম খাবো না, এটা হতে পারে? ফাইনালি আবার ঘটি গরম নিয়ে নিলাম ফাইনালি। কীরকম দারুণ টেস্টি সল্টি। ফাইনালি বেরিয়ে পড়লাম এখন এখান থেকে, চলে যাব ঘরে। তো এত অবধি তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে please like, comment and share. দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টিল then take care এবং tata and good night, bye bye.